প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি চাঁদপুরের লালপুর নদীর মাছের পাইকারি বাজারে।
750 উপরে নাই। বড় ভাই নিবেন এগুন?
এ বাজারে এখন আবার নদীর রকমারি তাজা মাছ ভরপুর আসতে শুরু করেছে।
750 কয়, 750 কয়, আয় 750, আয় 50 এক একটা, আয় 750, এটার কেজি 1200 টাকা, আয় 750, আয় 50 কয়, আয় 700, আয় 800 কয়, আয় 800 টাকা, আয় 800, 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 আয় না 800 উপরে নাই, আয় না 800 উপরে, আয় 800 উপরে নাই, চিনো না কি মানুষ, আয় 800 উপরে নাই, ওই আয় 820, আয় 20 কয়, 900, 900 কইছেন, 900 হইলে জিতবেন, 300 টাকা জিতবেন।
বিগত কয়েক সপ্তাহ নদীতে মাছ কম থাকার কারণে জেলেদের জালে তেমন মাছ ধরা পড়েনি। এ কারণে জেলেরা বাজারে তেমন মাছ আনতে পারেনি বিক্রি করার জন্য। তাই দর্শক, আমিও আপনাদেরকে নদীর তাজা মাছের ভিডিওগুলো নিয়মিত দেখাতে পারিনি। আশা করি এখন থেকে চাঁদপুরের নদীর তাজা মাছের দরদামের নিয়মিত ভিডিওগুলো আপনাদেরকে দেখাতে পারবো আমাদের ফিশিং ডেপ্ট চ্যানেলে। তো দর্শক, আমরা মেঘনা নদীর তাজা মাছগুলো সুলভ মূল্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। কারো প্রয়োজন হলে ডিসক্রিপশানে দেয়া আমাদের অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন। দর্শক, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের পরবর্তী মাছের দরদামের ভিডিওগুলো নিয়মিত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখুন।
900 কইছেন, 900, 900 কইছেন, এ 900 কইছেন, 900 কয়, আয় 900 টাকা, আয় 900 কয়, আয় 900 টাকা, আয় 900 কয়।
আর যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
বোতলটা কারণ নামে এটা লয়ে যেতেছে। আয় 950 কয়, আয় 950।
দর্শক, আজকের মাছের বাজারের পুরো ভিডিওটি দেখতে চাইলে আমার সাথেই থাকুন আর দেখতে থাকুন।
ও নেওস নাই, 800 টাকা নগদ। আয় 950 কয়, আয় 950, 950 ইন্দে কইলেছে মুরব্বী। আয় 950, আয় 50 কয়, আয় 950, 1000, আয় 1000 কইছেন, 1000, 950 এইতে কইছে। আয় 950 কয়, ভাই বাড়াইতে হইব। আয় 950, আয় 50 কয়, আয় 950, 1000 কইছেন, 1000 কইছেন, 1000, 1000 রায়ন না ভাই, এর হয় বুয়া না ইসা মাছ পারে না।
দর্শক দেখুন, নদীর কত সুন্দর তাজা মাছগুলো মাত্র 1000 টাকায় বিক্রি হলো।
আয় লাগে 1000 টাকা লেখ।
তো এই ভাই কিনে নিছে। ভাই মাছগুলোকে নিয়ে সম্ভবত চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হবেন।
বরফ আছে তো, বরফ হইতে গেছে, ও দোকানদারে বেছে বরফ,
আসলে নদীর এই তরতাজা মাছগুলো দেখলে সবারই একটু ভিতরে লোভ কাজ করে। ভাই এত দূর থেকে আসছেন, তারপরও লোভ সামলাতে না পেরে নদীর এই তাজা মাছগুলো ক্রয় করে নিয়ে গেলেন এই চাঁদপুরের লালপুর নদীর মাছের বাজার থেকে।
এখানে বড় বরফ সিস্টেম হয়ে গেছে। 20-30 আলি নিবেন, 500 টাকা।
তো দর্শক, আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।